বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার ইউটিউব চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে হচ্ছে ১১ই ফেব্রুয়ারি ২০২৬, আগামীকাল ১২ই ফেব্রুয়ারি ২০২৬। আগামীকাল বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সে উপলক্ষে আজকে সরকারি ছুটি এবং এই কারণে আজকে আমি এসেছি আব্দুল্লাহপুর মাছের বাজারে। তো আজকে আপনাদেরকে দেখাবো আব্দুল্লাহপুর মাছের বাজারে কি ধরনের মাছের আমদানি হয়েছে, তার দাম কেমন এবং লোকজন কিরকম এসেছে এবং কিরকম বেচা কেনা হচ্ছে। চলেন বন্ধুরা, আপনাদেরকে একটু আজকের আব্দুল্লাহপুর মাছের বাজারটা একটু দেখাই। বন্ধুরা, এই যে আমরা মাছের বাজারে প্রবেশ করতেছি। আজকে লোকজন খুবই কম, তেমন লোকজন নাই। তো একটু দেখি, প্রথমে একটু ইলিশ দেখি। এই যে ইলিশ মাছ মোটামুটি। ভাই, ইলিশের দাম কেমন ভাই আজকে?
দাম এটা আছে ভাই 850 টাকা,
এটা 850, দুইটা তিনটা এক কেজি হবে না?
তিনটা 1 কেজির উপরে তো।
আর এই যে এইটা,
এটা হচ্ছে তিনটা মনে হয় 1 কেজি 200 বা 400-এর উপরে। এটা 950 টাকা কেজি।
এটা কত করে? এটা হচ্ছে 950 টাকা করে। আর এই বড়টা 2800, 2 কেজি, 1 কেজি 400 গ্রাম, 2850 টাকা।
বড় আছে 2850, 1 কেজি 400 গ্রাম।
তো মোটামুটি এই হচ্ছে ইলিশ।
এটা 850 টাকা। এটা কত? এটা 2800।
লোকজন কম, মাছের আমদানি কম আছে। এই যে আছে শোল মাছ, বড় বড় শোল মাছ। এই হচ্ছে মাগুর, এই যে শোল, শোল মাছ আছে 700, 1 কেজি থেকে একটু কম হবে। ভাই মাগুর কত করে ভাইয়া? যদি চাষের নাম হয়েছে আল্লাহর দান 900 টাকা করে চাচ্ছে।
কত করে ভাই?
আর শোল এটা 1 কেজির উপরে, 1050 টাকা করে। এই যে হচ্ছে বোয়াল মাছ। ভাই বোয়াল কত করে এগুলা?
দেশিটা 800 টাকা, 800, 800, 750,
দেশি 800, এটা হচ্ছে 5 কেজির মতো হবে না?
একদম তাজা। কোনটা?
এগুলা কত করে কেজি হবে? কত?
এটি আপনার 4 কেজি 5 কেজি হইব।
4 কেজি হচ্ছে 800 টাকা করে। আর একটু ছোট এটা হলো 700 টাকা করে। আর এই বাইম মাছ ভাই?
650,
ভাই আমরা 650। আরে কাজকি?
আজকে 300।
কাজকি 300। এই যে কই আছে 650 টাকা করে।
ভাই জামা পাবদা কত করে? 500। জামাই পাবদা 500 টাকা করে, শুধু জামাইরাই কিনতে পারবে।
এক পিস খালি, এক পিস খালি শান্ত
এই যে ভাইয়ের দোকানে এক পিস খাইলে শান্তি।
আপনার 450।
এই যে দেশি কই কত করে? দেশি কই
কেজি 700 টাকা।
কেজি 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 700 টাকা। অন্যান্য দিন থাকে 400, আজকে 700।
700।
এই যে চিতল মাছটা বিক্রি হলো 2060 টাকাতে, 650 টাকা করে কেজি। এই যে আছে চিংড়ি মাছ,
3 কেজি চিতল।
ভাই দেখি একটু মাছের দাম। ভাই পোয়া মাছ কেমন দাম এটা?
300 250।
300 250। আর এই ছোটটা
পুরোটা 180।
180। আর এই যে বাইম
800, 750, 650, 700,
750, 650, 700।
180, 200,
পুঁটি 180, 200।
এটা 450, 700।
এটা কি মাছ ভাই?
এটা সাগরে পোয়া, এটা সাগরে পোয়া, আর এটা 180।
সাগরের পোয়া 450। তারপরে পোয়া এগুলো 180। আর এই যে বোয়াল এগুলা
বল এটি 600, 550, 600।
550। আর এই যে রেড কোরাল
এটা নিচে 600 টাকা।
নিচে 600 টাকা, 5 কেজির উপরে হবে, নিচে 600 টাকা। তো মোটামুটি এই যে হচ্ছে মাছ।
কত করে এটা? 260।
মাগুর আছে বন্ধুরা, এই যে হচ্ছে কাতল মাছ 400 টাকা করে, 4 কেজি সাইজ, 3.5-4 কেজি। রুই হচ্ছে 3 কেজি সাইজ 400 টাকা। আর হচ্ছে ছোট 2 কেজি 360 টাকা। আর এই যে বন্ধুরা এসে পড়ছে, নাম ভুলে গেছি, মাসুদের দোকানে আসছি। বন্ধুরা মাসুদের বোয়াল এটা কতটুকু?
3.5 কেজি 4 কেজি হবে।
3.5-4 কেজি। এটা কেমন দাম?
দাম 1250।
1250 করে না? দেশি? দেশি। তুমি তোমার দেশি মাছই বেচো। আর এই ছোটগুলা 1.5 কেজি সাইজ 650।
এটা 650। এটা একদম 600 টাকা। আর একটা
আর এই মাসুদ এই কলি, এটা কলি 350।
350 রাখো।
আর এই মরা শোল
এটা 500, 550,
500, 550। আর ট্যাংরা, ট্যাংরা 600।
600 টাকা।
আর চিতল
650,
এটা হচ্ছে কয় কেজি ওজন? এটা
3 কেজি 2.5 কেজি।
3 কেজি 2.5 কেজি 600 করে বিক্রি করতেছে মাসুদের দোকানে। আচ্ছা, এই যে ভাইয়ের দোকানে আসছি।
বাজার খারাপ।
ভাই, একশো চিংড়ি কত করে?
চিংড়ি 950।
চিংড়ি 950। এটা কি 15টা কেজি?
এটা গঙ্গা চিংড়ি, হ্যাঁ, এটা 15-16 টাকা কেজি।
15-16টা কেজি 950। আর বাইম ভাই?
550।
বাইম হচ্ছে 550। আর এই যে ট্যাংরা? ট্যাংরা 650। বাজারঘাট আসলে আজকে একটু খারাপ, আজকে মাছের আমদানিও কম, লোকের আমদানি বেশি। বাজার অবস্থা আসলে একটু করণীয়। বন্ধুরা, এই যে হচ্ছে বড় ইলিশ। ভাই, বড় এটার দাম কেমন ভাইয়া? এটা কি 1.5 কেজি সাইজ না? 1.5 কেজি সাইজ 2500 টাকা কেজি। আর এই ছোটটা
আপনার 2 কেজি।
2টা কেজি, 2টা কেজি 900 টাকা করে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আব্দুল্লাহপুর মাছের বাজারটা আজকে দেখালাম। আজকে 11ই ফেব্রুয়ারি 2026, নির্বাচনের আগের দিন। আজকে সরকারি ছুটি হওয়ার কারণে প্রচুর লোকজনের আগমন, কিন্তু মাছের আমদানি খুব কম। মাছের দাম নর্মালি অন্যান্য দিন থেকে প্রায় 200 টাকা পার কেজিতে বেশি। হ্যাঁ, তো তবে দেশি মাছ, কিছু দেশি মাছ আছে, আর অন্যান্য মাছের আমদানি একটু কম। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।